এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, স্বামী স্ত্রী পরস্পর একজন আরেকজনকে ভাই বোন ডাকা জায়েজ আছে কিনা? স্বামী দুষ্টামি করে স্ত্রীকে বোন ডাকা অথবা স্ত্রী দুষ্টামি করে স্বামীকে ভাই ডাকা, এটা শরীয়ত সম্মত কিনা বা শরীয়তে এটা কোন দৃষ্টিতে দেখা হয়? ভাইজান, আসলে বর্তমানে আমরা অনেক ক্ষেত্রে এরকম দেখি যে দুষ্টামি করে স্বামী তার স্ত্রীকে বোন সম্বোধন করতেছে, অথবা স্ত্রী তার স্বামীকে ভাই সম্বোধন করতেছে। আসলে শরীয়তের দৃষ্টি থেকে এটা ঠিক না। শরীয়তের দৃষ্টি থেকে এটা ঠিক না, কেননা কারণ এরকম স্বামী স্ত্রী পরস্পর একজন আরেকজনকে যদি ভাই আসলেই একদম দিল থেকে হ্যাঁ ভাই মনে করে অথবা বোন মনে করে, ঠিক আছে, যেটা আপন ভাই আপন বোন এরকম মানুষের সাথে এরকম মনে করে, তাহলে কিন্তু তাদের ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কোরআনের ভাষা বা ফিকহের ভাষায় এটাকে জিহার বলা হয়, যে স্বামী তার স্ত্রীকে নিজের আপন বোন, ফুফু অথবা মার সাথে তুলনা করা, এটাকে জিহার বলা হয়। এরকম কখনো তুলনা না করা যে তুমি আমার বোনের মতো, তুমি আমার মায়ের মতো, তুমি আমার ফুফুর মতো, তারা যেমন হারাম তুমি আমার উপর এরকম হারাম, এরকম যদি কেউ মনে করে তাহলে কিন্তু তার সম্পর্ক বাতিল হয়ে যাবে। এটাকে জিহার বলা হয় ফিকহের ভাষায়। তো এই ধরনের কাছ থেকে সতর্কতামূলক যে হুজুর আমরা তো ওইটা উদ্দেশ্য করি না, বা আমরা তো ওই উদ্দেশ্য করি না যে সে আমার উপর হারাম হোক, এই কথা বলে ভাই বোন ডাকি না, বিষয়টা আসলে তা নয়। আপনি দুষ্টামির ছলে বললেন, দুষ্টামির ছলেও এরকম কোনো কথা না বলা যেটার কারণে সম্পর্ক নষ্ট হওয়া বা বড় ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এজন্য দুষ্টামি করেও সাধারণত স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে ভাই বোন হিসাবে না ডাকাই উত্তম। সব থেকে বড় সুন্দর যে সম্পর্ক সেটা তো আছেই, সেটা তো আপনাকে আল্লাহ তাআলা স্বামী স্ত্রী এক খুব সুন্দর এক নাম দিয়ে দিয়েছেন, একজন আরেকজনের সাথে সুসম্পর্ক করিয়ে দিয়েছেন। তার কি দরকার যে একজন আরেকজনকে ভাই বোন সম্বোধন করে ডাকা? এটা কখনো দুষ্টামি করেও করবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা মামাতো বোন ফুফাতো ভাই বিয়ে করি, হ্যাঁ ফুফাতো ভাই মামাতো বোন বিয়ে করি। এজন্য এই ক্ষেত্রে হয়তো অনেক সময় ভাই বোন আমাদের আগের সম্পর্ক ছিল, এই সম্পর্কটা আগে ছিল, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু স্বামী স্ত্রী হয়ে গেছেন আপনারা। হ্যাঁ, আপনি মামাতো ভাই ফুফাতো বোন হতে পারেন অথবা ফুফাতো ভাই মামাতো বোন হতে পারেন, কিন্তু এটা ছিলেন আগে, বিয়ের আগে। বিয়ে যখন একসাথে দুজনে বসে গেছেন, একটা সম্পর্ক হয়ে গেছে, এরপর থেকে আপনারা স্বামী এবং স্ত্রী। সেই হিসেবে ওই সম্মান এবং ওই দিক খেয়াল করে আমাদেরকে চলতে হবে, যেন আমরা ওই আগের মতো ভাই বোন সম্বোধন করে দুষ্টামির ছলে এরকম কেউ না ডাকাটাই উত্তম। ওইরকম মনে না নিয়ে যে হারাম উদ্দেশ্যে ডাকলাম না হুজুর এমনি ডাকলাম, ডাকা যায় কিন্তু না ডাকাই উত্তম। হ্যাঁ, ডাকার কোনো প্রয়োজন নেই, কারণ এরকম দুষ্টামির ছলে অনেক সময় এটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অথবা আপনার থেকে দেখে আরেকজন আরেকজনকে ডাকবে এরকম। তো স্বামী স্ত্রীর যে সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা আপনি পিছে ফেলে দিলেন, আপনি ভাই বোনের সম্পর্ক সামনে নিয়ে আসছেন। আসলে এটা ঠিক না। আমাদেরকে অবশ্যই স্বামী স্ত্রী পরস্পর একজন আরেকজনকে স্বামী স্ত্রী হিসাবেই সম্মান এবং ভালোবাসা দিয়ে দেখব এবং সেভাবে ডাকবো এবং সেই দৃষ্টিকোণ থেকে দুজন একজন আরেকজনের সাথে সুন্দরভাবে মিল মহাব্বত বজায় রেখে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।